এখন খেলাটা বুঝবা, তখন যে মজাটা খাইছো তখন বুঝবা। এদিক দিয়ে চলে আসো, ভালো করে দিয়ে দিও। আচ্ছা, মানে এখন কেমন মনে হয়?
আনতে যে নয় তাই ইচ্ছা মতন তেল দিতে পারছে।
খাবার বুঝি না, খালি কম খাইলেও খাইছে, বেশি খাইলেও খাইছে। এই যে তেল দিয়ে তোমার দাঁড়াও। দেখেন গ্রামের মানুষগুলো সিগারেট কেমনে খায় আর কাজ করে। মতো করতে পারছি না, ওরা তো শুরু করে দিয়েছে। একটা ছোট পুকুর, কিন্তু ছোট থাকলেও কি হবে, এই পুকুরে মিনিমাম হচ্ছে এই মাছটা বিক্রি করার জন্য হচ্ছে যাদের কাছে আমরা বিক্রি করেছি ওরা টোটাল 10 জন পাঠিয়েছে এই মাছটা নেওয়ার জন্য। ওই মাছটা যাবে হচ্ছে কোথায় জানি, ঢাকা আড়তটা ঠিক আমার মনে নেই কোন আড়তে নেবে, ঠিক আছে? তো সাথেই থাকেন, আমি মোটামুটি সব এই দেখাবো কেমনে ওরা কি মানে কি পরিমাণ কষ্ট করে মাছটাকে ওরা নিয়ে যায়, ঠিক আছে? মানে অনেক পান সুপারি। তো দেখতে পাচ্ছেন মেশিনের জন্য ঠিক আমি বেশি কিছু বলতে পারছি না, কারণ শোনা যায় না। ওরা কাজ বানায় সিগারেট মাছ একসাথে জমিয়ে রাখার জন্য বড় একটা জাল দিয়ে হচ্ছে রেডি করছে। ওদের জীবনটাই হচ্ছে এভাবে চলে। ওরা সবাই হচ্ছে জেলে। আমাদের বড় পুকুরে হচ্ছে সাপ্লাইটা দেওয়া হয়েছে। একজন আবার উপর থেকে ডিরেকশন দিয়ে দিচ্ছে। মাছ অলরেডি লাফালাফি শুরু করে দিয়েছে, কারণ পানি অনেক কমে আসতেছে। ওই মেশিনের শব্দ একদম মাথা খেয়ে ফেলে। দেখেন দুজনে কিন্তু একদম দিয়ে দিচ্ছে। আপনারা কি সবসময় এই ব্যবসা করেন? আপনাদের কি এটাই কাজ মাছের? প্রতিদিন কত ইনকাম থাকে?
ডেলি 600 টাকা।
বাবা, তৈরি হয়ে যাচ্ছে, এখানে মাছ রাখবে, ঠিক আছে? দেখেন ওদের শার্ট, তারপরে ইটের ভিতরে হচ্ছে অনেক কিছু, কারণ শরীর ভিজে যায় তো, কারণ ওদের জামা কাপড় এখানে রাখা হয়েছে। এই যে জুতা। এখন পুকুরের মাছ উপর থেকে জাল দিয়ে উঠানো হবে। ওরা হচ্ছে রেডি হচ্ছে, এখন নামবে। এই সিংয়ের পুকুরে কেমনে নামবে, কি ভকভক।
যে মানুষের রাস্তা আটটা বুঝি এরকম কাম করতাম তো মানুষ আটকে না। হ্যাঁ আচ্ছা, তুমি কিনানো চাই দাও
বাবা কত কনফিডেন্টলি কথা বলছে, আপনারা দেখেন।
পরে সারা 20,000 দেও দেখবা।
পিট না।
এটা ছাড়বো আর পরে আমি লীগের নেতা না, তুই তোরা চড়াইবো 15,000 সামনে।
হ্যাঁ হ্যাঁ, কিনেতে করতো না,
এটা এখন এই ইনন খুব খায়া অন মাস হয়ে যায় ডুব দিছে রিমান্ডে বুঝছ,
হ্যাঁ,
কিনতে করতো না, আমার মুখের কথাটা করতো না।
তুই তো আমি লীগের নেতা না, ও
তাক নেতা এই আঙ্গুল দিলে পারেন রে, আমার আঙ্গুল দিলে কি করন?
তুই অত বড় একটা নেতা।
তো করা লাগবো।
উনি মেম্বারি নির্বাচন করেছিল, কিন্তু উনি মানে ইয়া হতে পারে নাই, যে কারণে আবার এই মাছের ব্যবসায় নামছে।
হ্যাঁ, মাছের ব্যবসা শুরু করলাম।
হ্যাঁ, কি করার আছে, সমস্যা নেই।
কোনো সমস্যা আছে?
না না না, এটা হ্যাঁ হ্যাঁ ছাইড়ে দিব আজকে, সবাই দেখবে, সমস্যা নেই।
তুমি এটা ভিডিও করে সারা সমস্যা নাই, চারো দেও।
গ্রামের মানুষ কত কনফিডেন্টলি কথা বলে, বয়স হইলেও দেখেন শরীরে কি শক্তি বাবা।
আমি খুশি।
যা আপনি কত বছর যাবত এই কাজ করতেছেন?
হ্যাঁ, 40।
যাবত হাই সর, 40 বছর। আপনার বয়স কত আপনি বলেন তো?
কয় বছর হয়েছে? আমার বয়স মনে হয় 59 বছর।
59।
এ তো কম না রে, 85।
তাহলে দিবে 80 থেকে 85 দে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ওরা শুরু করে দিয়েছে, কিন্তু খুব স্লোলি করে নিয়ে আসতেছে, কারণ হচ্ছে মাছ হচ্ছে ফাঁক দিয়ে চলে যাবে, যে কারণে খুব আস্তে আস্তে করতেছে। আমার প্রান্ত সোনা বসে আছে। তুমি কি জালো হবা বেবি? হ্যাঁ।
মেম্বার হইলে না ওই তো।
কি জন্য একটা লক্ষ টাকা নষ্ট করলেন আপনি?
হ্যাঁ,
হ্যাঁ,
কো আরে না, আমার কোন মুখে কথা কইতো না।
বয়স হলে কি ভালো ইয়া।
যে কথা কইছি এই কথাটি পরিবর্তন কি মারণের কোনো কথা আছে না কথা মন্দ করে কথা আছে কি?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো রাইট, সেটাই তো।
অপরাধ করলে না করতো
যারা পিট না দেয় তারা পিট না খাবে, এটাই স্বাভাবিক, এটাই স্বাভাবিক।
কাবে। হ, আমি যদি আজকে একজনের আঘাত দিতাম তো আমার আঘাত দিল।
ও ভাবছেন কি আপনার বিএমপুরি চলে আসে তো আপনার পাওয়ার হয়ে গেছে, এত সহজ মনে করেন না, বুঝছেন? বেহন আসে নাই। কি করতেছে?
উড়ি মুড়ি করতেছে এরা,
ওরে বাবা, উড়ি উড়ি করতেছে নাকি?
কোনো ক্ষমতা গেছে না, তা কাটাইতেছে। কিন্তু আমুলিও যেটা বিএনপি ওই যায়, আমরা অতটা বদলাই দেয়, আমরা দরকার নাই।
হুম হুম না না না।
লাভ আছে কি? কি দরকার? কর্ম আমার কাজ হবে।
মাছ দেখলে আসলে ভালো লাগে না। এই যে কাছাকাছি নিয়ে আসছে, দেখেন। আচ্ছা, আল্লাহ ভরসা, আল্লাহ কি করার আছে। মাছ উঠাচ্ছে দেখেন, মাছ এখানে রাখতেছে। ওই যে জমাচ্ছে মাছ এখন। ভালো বড় হয় আল্লাহর ইচ্ছা। যাচ্ছে প্রায় মনে হয় 10 কেজি।
মা দেখো আমাকে।
এই যে দেখেন, ঠিক আছে, মাছ ধরা শুরু হয়ে গেছে। হিমেলে 12টা বাজে যাচ্ছে, হিমেল ভাতগুলো কি খাইতে পারছিস না ঠিক মতো?
মজিবুর
তোমার মজবুত রাস্তা ধরাইছে, ভাতটা খাইতে পারো না ঠিক মতো।
হ্যান্ডেল না দিয়ে তাহলে কায়া লইছস না।
একজন।
মজুরা শালার করে শালা হ্যান্ডেল না এটা তুলে।
ময়লার জন্য।
পানি দে।
ওই জায়গায় জমে পড়েছে। ভিতর বের হইতেছে, দেখেন, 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 গর্তের ভিতর থেকে। দেখেন মাছ, মাছ কিন্তু একদম মানে পানি তো কমে গেছে, ওরা কিভাবে নড়াচড়া করবে তাই অনেক গর্ত করছে। অনেক মাছ ওরা অনেক দ্রুত করছে, কারণ তো এই মাছগুলো সেল দিতে হবে, গাড়ি আসবে একটু পরে। দেখেন কত সুন্দর করে ও শামুক কুড়াচ্ছে। দেখেন কে হাঁসকে কি খাওয়াবি তুই? কেন হাঁসকে ডিম দেয় নাকি? পাঁচটা করে একটা হাঁসে পাঁচটা ডিম দেবে? ওরে বাবা রে বাবা। দেখেন শামুকগুলো ওই যে গর্ত থেকে বের হচ্ছে।
জানেন না
কত বয়স্ক লোক, তাও কি শক্তি রে বাবা রে বাবা। খালি মাছ।
মাছ দিয়ে কুম্বা গেলাম আল্লাহ 50 জন মাছ ধরে আছে বেটা দাম লাগে গেলে আমি তো কোথাও মিথ্যা লোক করো বেটি করতে
হ্যাঁ, ইস, গর্তর ভিতর থেকে একদম বের করতেছে। আরে বাবা,
মাছ দেখা তাহলে
এই যে গর্তের ভিতর থেকে হচ্ছে মাছ। বাবা রে বাবা, উনি মনে হচ্ছে অনেক দক্ষ। দেখেন, ওরে বাবা রে বাবা, মনে হচ্ছে তো সাদা গাছ। এই যে দেখেন, দেখেন এখানে যে ও শ্বাস নিতে পারছে না, তাই ওরা হ্যাঁ শামুক ঢোকাও। এই যে দেখেন, কি সুন্দর, ভালোই লাগে। আমার শরীরে কিন্তু একদম ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছে। ওরা গর্তের ভিতর থেকে কেমনে করে বের করে। ওরে বাবা বাবা, তো অনেক মাছ আছে। হ্যাঁ, কি কথা বলবো, অনেক ভালো লাগছে মাছ দেখে। অনেক মাছ ওই জায়গায় জমেছে। দেখেন কেমন গর্তের ভিতর থেকে বের ছিটিয়ে দিচ্ছে একদম। মা, এগুলো কি কাদার ভিতরে থাকে নাকি? কি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বড় এখানে দিচ্ছে।
দেখেন, ভালোই তো লাগছে। আমার মোবাইলে 12টা বেজে যাচ্ছে। এই যে দেখেন, আমি নিজের চোখে দেখছি, আমি তো বিশ্বাসই করতে পারছি না। উনি একদম হাঁপায় গেছে, আবার শুরু করবো যে। এই যে শুরু করছে। দেখেন দেখেন দেখেন, এই যে শেষ, আমাদের শেষ। গর্তে এখন হাত দেওয়া হয়।
কোন এদিনই থাকবো,
নেবেন না, সমস্যা নেই,
বড় মাছের দিকে আছে, অসুবিধা নেই।
এখানে হবে। তো ওরা অনেক পরিশ্রম করেছে।
যা
এখন আমরা গাড়ি চলে আসবে, তাই আমরা ওইদিকে যাব, সাথেই থাকবেন। মাছের গাড়ি চলে আসছে।
আমরা গেলে বর্তা দিই এই এক গাড়ি এই তাদের দিলে এক গাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো না খারাপের সাথে।
বাড়ি কি তা ব্যক্তি আইতা।
হাতে তোলে শোনা, আসলে তো না হাতে উঠা।
15 টাকা আমার একটা ই দাও, ওই যে বড় এর ই।
এই ধরেন 5,000 টাকা না আছে।
তাহলে 20 টাকা পাবো, বুঝছো? না থাকলে না, এখন কি তোমাকে আবার দেওয়া হবে?
ডিলিং হচ্ছে,
তুমি
আমরা হয়তো।
অসুবিধা নাই, দই আর চিড়াই খাওয়াই
সবই আল্লাহর ইচ্ছা। কি টাকা এটা তো কোনো টাকাই না। স্টার্ট
তো নেও খাইলে না কত
না, কখনোই না। আল্লাহর রিজিক যতটুকু ছিল ততটুকুই।
কিতলা না।
তো গাড়ি চলে যাচ্ছে।